যে দেশের জনগণ থেকে মেইন স্ট্রিম মিডিয়া সবাই পড়ে থাকে অন্যের চরকায় তেল দিতে, তাদের কলসি ফুটো হলে খোঁজ নেয়ার যে কেউ থাকবে না, এটাই তো স্বাভাবিক। কিন্তু যুগটা যে তথ্য প্রযুক্তির, খবর তো আর লুকিয়ে রাখা যায় না। আজ ইন্ডিয়ান পত্রপত্রিকার তথ্য দিয়ে প্রমাণ করে দেব বাংলাদেশের পিছে লাগতে গিয়ে কিভাবে পেটে লাথি পড়েছে ভারতীয়দের। দেখতে হবে সম্পূর্ণ ভিডিও, সাথে আছি শেখ আশিক। ভারতীয় পত্রিকা the economic টাইমসের গত 24 আগস্টের headline, Bangladesh crisis curse lands on Indian tourism, যার অর্থ বাংলাদেশের সংকটে বিধ্বস্ত ভারতের পর্যটন শিল্প। আর্টিকেলটার একটু নিচে নামলে দেখতে পাবেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ভারতে আসা পর্যটকদের মধ্যে বাংলাদেশিরাই 23%। চিকিৎসা ও কেনাকাটার জন্যই বাংলাদেশিরা সবচেয়ে বেশি ভারত ভ্রমণ করে। দুর্গাপূজা আর বিয়ের মৌসুমে বাংলাদেশ থেকে ভারতের সবচেয়ে বেশি লোক ভ্রমণ করে। সেই বাংলাদেশের ভারত গমন এখন 90% কমে গেছে। ভারতের আরেক পত্রিকা বিজনেস স্ট্যান্ডার্ডের হেডলাইন, বাংলাদেশের সংকট আঘাত করেছে ইন্ডিয়ার পর্যটন খাতে, 90% বাংলাদেশি ভারত আসা বন্ধ করে দিয়েছে। ভারতীয় পত্রিকাটার ওই আর্টিকেলের আরেকটু নিচে নামলেই দেখা যায় লেখা আছে গত বছর অর্থাৎ 2023 সালে 9.23 মিলিয়ন পর্যটক ভ্রমণ করেছে ভারতে। ফলে দেশটার বৈদেশিক মুদ্রা আয় হয়েছে 24,707 কোটি রুপি। আর এই টোটাল আয়ের 22%-এরও বেশি এসেছে বাংলাদেশিরা ভারত ভ্রমণের কারণে। অর্থাৎ 2023 সালে বাংলাদেশিরা ভারত ভ্রমণ করায় দেশটার আয় হয়েছে 5,559.75 কোটি রুপি। 2024 সালের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত ভারত ভ্রমণকারীদের মধ্যে সবচেয়ে বেশি ছিল বাংলাদেশিরাই। আর এখন না খেয়ে মরতে বসেছে কলকাতার হোটেল মালিকরা।